জয় গুরু আজ আমরা পবিত্র গুরু গীতায় ভগবান শিবের অত্যন্ত দুর্লভ এগারোটি বাণী শ্রবণ করব যে বাণীগুলি আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মকে সফল করে দিতে পারে সার্থক করে দিতে পারে বা আমাদের এই জীবনেই সকল প্রকারের সিদ্ধি লাভ করতে সহায়ক হতে পারে তাই আপনারা সকলেই সম্পূর্ণ শ্রদ্ধা আর ভক্তি সহকারে ভগবান শিবের এই এগারোটি বাণী শ্রবণ করুন নিজের বাস্তব জীবনের কর্মে পরিণত করার চেষ্টা করুন জয় গুরু তো আসুন আমরা সেই এগারোটি বাণী শ্রবণ করি পবিত্র গুরু তাই মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করছেন হে প্রভু কোন উপায়ে প্রাণী ব্রহ্মময় হয় অর্থাৎ সেই পরব্রহ্মকে সম্পূর্ণরূপে জানিতে সমর্থ হয় বা জানিতে পারে আপনি দয়া করিয়া আমায় বলুন হে ব্রাহ্মণ আমি তোমার চরণে প্রণাম করি মাতা পার্বতীর রূপ হাত জোর করে প্রার্থনা করাতে ভগবান শিব মাতা পার্বতীকে বলছেন হে দেবী আত্মজ্ঞান অর্থাৎ আত্মতত্ত্ব বা সে পরমাত্মার বাস্তব স্বরূপ অবগত হওয়ার বিষয়ে জ্ঞান লাভ করা খুবই কষ্টকর অর্থাৎ সে আত্মজ্ঞান লাভ করা খুবই কঠিন খুবই কষ্টকর কেননা মায়ার স্থল এই সংসার জগতের মায়ায় এই বিদ্যা অর্থাৎ সে আত্মজ্ঞান সে পরমাত্মার জ্ঞান অতি গোপনীয় বা গুপ্ত কেননা অজ্ঞান হইতেই জীবের এই শরীর অর্থাৎ এই দেহ উৎপন্ন হয়ে থাকে এই জন্যই বুদ্ধিমান ব্যক্তির যোগ্য গুরু লাভের জন্য যত্ন করা অবশ্যই কর্তব্য কেননা গুরু ছাড়া কাহারও নিকট এইসব তথ্য জানা সম্ভব নয় সেই কারণেই ভগবান শিব বলছেন একজন বুদ্ধিমান একজন জ্ঞানী ব্যক্তির উচিত একজন প্রকৃত গুরুর সন্ধান করা সেই গুরু শ্রী চরণ পদ্মে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা কেননা একজন স্বরূপ সিদ্ধ ছাড়া প্রকৃত গুরু কাহারও নিকট এ আত্মতত্ত্ব বা পরমাত্মার সম্বন্ধীয় তত্ত্বের জ্ঞান লাভ করা কখনোই সম্ভব নয় তাই ভগবান শিব এর পরের বাণীতে বলছেন হে দেবী আত্মতত্ত্ব অর্থাৎ সে পরমাত্মার সম্বন্ধে জ্ঞান লাভ অর্থাৎ নিজ আত্মার সাথে সে পরমাত্মার একত্ব বোধ সোহম আমি সেই বোধ গুরুর কৃপা ছাড়া আর অন্য কোনো কিছুতেই লাভ হয় না গুরু দয়া করিয়া উপদেশ দিলেই জীবের সে পারব্রহ্ম পরমাত্মার সম্বন্ধে জ্ঞান জন্মিতে পারে এতে গুরু শব্দই পরমাত্মাকে প্রকাশিত করে দেয় গুরুর কৃপায় প্রাণী সে প্রকৃত স্বরূপকে জানিতে সমর্থ হয় জানিতে পারে এবং সে পরমাত্মার চিন্তায় নিমগ্ন হয় এ বিষয়ে আমি তোমার নিকট বিস্তারিত বলছি তুমি শ্রদ্ধা আর ভক্তি সহকারে শ্রবণ করো তাই ভগবান শিব মাতা পার্বতীকে বলছেন হে দেবী গুরু শব্দের মধ্যে গু শব্দের অর্থ অন্ধকার আর রু শব্দের অর্থ অন্ধকার নিবারক অর্থাৎ আলো বা প্রকাশকে বোঝায় এতএব জীবের অন্তরের সকল প্রকারের ভ্রম সকল প্রকারের মলিনতা সকল প্রকারের বিকার ও অজ্ঞানতারূপী অন্ধকারের নাশ করার জন্যই এই গুরু শব্দ উৎপন্ন অজ্ঞানরূপে অন্ধকারের নাশকারী ব্যক্তিকেই গুরু বলা হয় এর পরের বাণীতে ভগবান শিব বলছেন হে দেবী যে ব্যক্তি ভ্রান্ত বুদ্ধি বসত গুরুত্ব না জানিয়া সেই গুরুতে শ্রদ্ধাহীন হইয়া বেদ স্মৃতি পুরাণ ইতিহাস যন্ত্র মন্ত্র বিজ্ঞান মারণ উচ্চাটন বশীকরণ প্রভৃতি বিষয়ে অন্য কোনো মুনি বা জ্ঞানী ব্যক্তির নিকট উপদেশ গ্রহণ করেন তার এই সমস্ত অভ্যাস বিফল হইয়া থাকে অর্থাৎ শাস্ত্র চর্চায় কোনো ফল হয় না অর্থাৎ সেই ব্যক্তি যা যোগ্য পূজা পাঠ ধ্যান ধারণা তপস্যা জপ তীর্থ ভ্রমণ যাহাই করুক না কেন তার হয়ে বিফল যায় তাই ভগবান শিব এর পরের বাণীতে বলছেন হে দেবী গুরুত্ব অবগত না হইয়া যোগ্য ব্রত তপস্যা দান জপ তীর্থ ভ্রমণ করিলে কোনো ফল হয় না ইহাতে সন্দেহ নেই অর্থাৎ ভগবান শ্রী বলছেন যে ব্যক্তিরা গুরুর প্রকৃত জানেন না এই গুরু শব্দের প্রকৃত অর্থ কি এই গুরু তত্ত্ব যাহারা জানেন না বা যাহারা গুরু ধারণ না করিয়াই যজ্ঞ ব্রত তপস্যা দান মন্ত্র জপ তীর্থ ভ্রমণ করেন তাদের এই সবকিছুই নিষ্ফল হয়ে থাকে তাদের এই সকল কর্ম বিফল হয়ে যায় এই সকল কর্মে কোনো ফল লাভ হয় না তাই সকলেরই উচিত সর্বপ্রথমে একজন সঠিক গুরু ধারণ করা ভগবান শিব এর পরের বাণীতে বলছেন হে দেবী গুরুদেবের চরণ পদ্ম যুগল সেবা করিয়া যদি কেহ সর্ব পাপ হইতে মুক্ত ও বিশুদ্ধ চিত্ত হইতে পারে তবে সেই ব্যক্তি এই সংসারে থাকিয়াই সকল তীর্থ স্নানের ফল লাভ করে ইহাই সত্য এর পরের শ্লোকে বলছেন হে দেবী গুরুদেবের পাদদক অর্থাৎ গুরুদেবের সেই চরণ ধৌত জল সংসার সমুদ্র হইতে জীবকে উদ্ধার করিয়া থাকে এবং অজ্ঞানের অন্ধকারের মূল কারণ সেই জন্ম কর্ম নিবারণ করিয়া থাকে এবং যেই ব্যক্তি গুরুদেবের চরণ ধৌত জল পান করিয়া থাকেন সেই ব্যক্তিকে আর জন্মগ্রহণ করিতে হয় না হে দেবী শুধু গুরুদেবের চরণ ধৌত জল শ্রদ্ধা ও ভক্তিযুক্ত হয়ে পান করিলেই জীব মুক্তি লাভ করিতে পারে ইহাতে কোনো সন্দেহ নেই এর পরের বাণীতে বলছেন হে দেবী বিশুদ্ধ বিজ্ঞান অর্থাৎ সে নির্মল আত্মজ্ঞান লাভ করার জন্য ও বৈরাগ্য লাভের জন্য অর্থাৎ এই সম্পূর্ণ জগৎ সংসারের প্রতি নিজের এই দেহ ইন্দ্রিয়াদি নিজের স্ত্রী পুত্র মান সম্মান পদ প্রতিষ্ঠা ধন দৌলতের প্রতি মমতা শূন্য হইবার জন্য বৈরাগ্য লাভ করার জন্য একমাত্র গুরুদেবের চরণ ধৌত জল পান করাই কর্তব্য কারণ গুরুতে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ ছাড়া আত্ম উন্নতি অর্থাৎ আত্ম উদ্ধারের আর অন্য কোনো উপায় নাই আমি সত্যই এ কথা বলিতেছি অর্থাৎ ভগবান শিব মাতা পার্বতীকে এইরূপভাবে বলছেন যে এটাই সত্য এর পরের বাণীতে বলছেন হে দেবী গুরুর চরণামৃত পান করিবে এবং গুরুর প্রসাদ অর্থাৎ পাতের অন্ন খাইবে ও সদা সর্বদা গুরুর তাত্ত্বিক স্বরূপ চিন্তা করিবে এবং গুরুর স্তব সকল সময়েই মনে মনে স্মরণ করিবে এর পরের বাণীতে বলছেন হে দেবী গুরুদেব যেই স্থানে বাস করেন সেই স্থান কাশি ধামের তুল্য পরম পবিত্র ও পরম নির্মল এবং গুরুদেবের চরণদ অর্থাৎ চরণ ধৌত জল গঙ্গা জলের ন্যায় পরম শুদ্ধ পরম পবিত্র ও পরম নির্মল এবং গুরুই এই প্রত্যক্ষ বিশ্বের ঈশ্বর গুরুই এই সংসার সাগর হইতে উদ্ধার সে পূর্ণ পারব্রহ্ম পরমাত্মার স্বরূপ ইহাই সুনিশ্চিত জয় গুরু তো আজ আমরা পবিত্র গুরু গীতায় ভগবান শিবের অত্যন্ত দুর্লভ এগারোটি বাণী শ্রবণ করলাম তাই আপনারা এই বাণীগুলিকে বার বার শ্রবণ করুন এই বাণীগুলিকে নিজের বাস্তব জীবনের কর্মে রূপান্তরিত করার চেষ্টা করুন দেখবেন অতি সহজেই আমাদের এই অনন্ত দুর্লভ মনুষ্য জন্ম সফল হয়ে যাবে আমরা অতি সহজেই সকল প্রকারের সিদ্ধিতে পূর্ণ হয়ে যাব তো আজ এখানেই শেষ করছি জয়গুরু